তো বন্ধুরা, আজকে আমি পিরামিড কিউব আপনাদের সামনে সলভ করা শেখাবো। এই পদ্ধতিতে আপনি এই পিরামিড কিউবটিকে খুব সহজেই এক মিনিটেরও কম সময়ের মধ্যেই এই কিউবটিকে আপনি সলভ করতে পারেন। তাহলে পিরামিড কিউবের কিছু বৈশিষ্ট্য বলে দেই। এইটা এই তিনটে হচ্ছে আপনার সেন্টার্স, এই তিনটে ট্রায়াঙ্গেল হচ্ছে আপনার সেন্টার্স, ঠিক আছে? সেন্টার যে ভেতরে ভেতরে যেগুলো হচ্ছে সেন্টার্স, এই বাইরেরগুলো হচ্ছে এজ, আর এই তিনটে হচ্ছে কর্নার্স, ঠিক আছে? এই তিনটে কর্নার্স। এবার প্রতিটা এজ, প্রতিটা ফেসের প্রতিটা কর্নার্স আছে, ঠিক আছে? প্রতিটা ফেসের প্রতিটা কর্নার্স আছে। এবার বেসিক নোটেশন হচ্ছে, বেসিক নোটেশন হচ্ছে এদিকটা রাইট লেয়ার বলে, এদিকটা লেফট লেয়ার বলে, এদিকটা আপার লেয়ার বলে, আর এদিকটা ডাউন লেয়ার বলে। ডাউনটা বেশি ব্যবহার হয় না, তাও বলে দিলাম। আর এদের এই কিউবের ফ্রন্ট বা ব্যাক লেয়ার নেই, ঠিক আছে? এবার আমি ফার্স্ট মাস্ট এই কিউবটাকে আনস্ক্রাম্বল করে দিই। তো দেখুন আমি আনস্ক্রাম্বল করে দিয়েছি, ঠিক আছে। আর সায়েন্স হলো কিছু যে আমি আপনার আমার আর্লিয়ার ভিডিওসগুলোতে সায়েন্স আপনাকে বলে দিচ্ছি, যেমন রাইট লেয়ারকে ওপরে ঘোরানোর জন্য উপরে হয়, লেফট লেয়ারকে ওপরে বা নিচে, আপার লেয়ারকে এদিকে বা ওদিকে, ডাউন লেয়ারকে ডাউন দিকে, ডাউন এটা লাগে না বেশি। তাহলে প্রথমে একটি ফেস ধরে নিই, যেমন আমি এই ফেসটা ধরে নিলাম। এবার এখানে যে কোনো দুটো আছে, যেমন এখানে ব্লু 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 ব্লু, এখানে তিনটে সেন্টার আগে ফার্স্ট ফার্স্ট লেফট ফার্স্ট নিয়ে আসতে হবে। তাহলে আমি এটাকে ঘোরাই বারবার, নেই তো ব্লু। এবার ব্লু যদি না থাকে, দেখুন যদি ব্লু যদি না থাকে এই কর্নারে, তাহলে নিচের কর্নারে থাকবে। দেখুন ব্লু এখানে আছে, দেখুন, ঠিক আছে। এবার এবার এইটাকে, এইটা আছে তো, এবার এই যে আপনি এবার এই ব্লুটাকে আপনাকে উপরে তুলতে হবে এই জায়গাটায়। তাহলে যদি ব্লুটাকে তুলতে হয় তাহলে আপনাকে তোলা যাবে না। তাহলে এবার আমি এই ব্লুটাকে এইদিকে নিয়ে আসবো, কারণ এখানে নিয়ে আসলাম কারণ যদি আমি এটাকে তুলে দেই তাহলে এদিকটা চলে আসবে ব্লু। তাহলে দেখুন এমন করে থাকতে হবে যে আপনি যে ফেসটা করছেন সেই ফেসের আপ সাইডের সেন্টারটা হচ্ছে ব্লু থাকতে হবে, তার লেফট দিকে রাইট দিকে ব্লু থাকতে হবে, আর এই দি ফেসের রাইট দিকে ব্লু থাকতে হবে। সেরকম করে এদিকটা এরকম করে ঠিক করতে হবে। তাহলে এবারে আমি যদি এটা তুলি তাহলে এই ব্লুটা এখানে চলে আসলো, আর এই দেখুন এই ব্লুটা এখানে চলে আসলো, আর এই ব্লুটা এই ব্লুটা এখানে থাকবে। তাহলে এই ব্লুটা ঘোরালে এই তিনটে এজ সরি এই তিনটে সেন্টার আপনার ম্যাচ হয়ে যাবে। এবার কোনসগুলো, এগুলো তো ইজি, এগুলো ঠিক করাই যাবে।
ম্যাচড হয়ে গেল কোনস। এবার এই যে কোন আর সেন কোন আর সেন্টার হয়ে যাওয়ার পর এইটাকে আমি আপসাইড ডাউন করে রাখবো। আপসাইড ডাউন করার পর এবার এই তিনটে এজ, মানে এই তিনটে এজ আমাকে সলভ করলেই তো হয়ে যাবে, আমার ফার্স্ট লেয়ারটা হয়ে যাবে। এবার আপসাইড ডাউনটাকে রেখে দেবো। রেখে দিয়ে এবার এই তিনটে এজের মধ্যে ব্লু কালার একটা এজে খুঁজতে হবে। এবার দেখুন আমি খুঁজি, এই যে যেমন এখানে ব্লু কালার এজ আছে, ব্লু আর গ্রিন, ঠিক আছে, ব্লু আর গ্রিন। এবার গ্রিনের সেন্টারের সামনে নিয়ে আসতে হবে, দাঁড়ান, এটা ব্লু আর গ্রিন, এবার ব্লু এর সেন্টারের সামনে নিয়ে আসতে হবে, ব্লু এর সরি ব্লু এর না, গ্রিন আর ব্লু। এবার ব্লু সরি গ্রিনের সেন্টারের সামনে দুটো সেন্টার, দুটো সেন্টার সামনে দুটো দুটো করে সেন্টার আছে, ইয়েলোর দুটো, গ্রিনের দুটো, রেডের দুটো। এবার রেডের গ্রিনের সেন্টারে নিয়ে আসতে হবে, এই গ্রিনের সেন্টারের সামনে নিয়ে আসলাম। এবার এবার যেটা আপনি সলভ করছেন, মানে এই তিনটে যে তিনটে সেন্টার সেন্টার যে আপনি ব্লু, আমি ব্লু করেছি, তাহলে এই ব্লু এজটা আমার, মানে ব্লু এজটা, এই ব্লুটা আপনার আপনার ফ্রন্ট দিকে থাকতে হবে, আমার ফ্রন্ট দিকে থাকতে হবে। ফ্রন্ট দিকে নিয়ে আসলাম একবার ঘুরে, ব্লুটা আমার ফ্রন্টে, গ্রিনটা এখানে আছে। এবার এটা আপনাকে বুঝতে হবে যে এখানে ম্যাচ দিয়ে এসেছে একটা ফর্মুলা আছে দুটো, যদি লেফটে থাকে তাহলে এই ফর্মুলা, যদি রাইটে থাকে, আমার এখানে রাইটে আছে তাহলে এই ফর্মুলাটা you are you আর হয়ে যাবে। এবার যদি লেফটে থাকতো তাহলে লেফটের ফর্মুলা এখানে দিতে হতো। দেখুন আপনি ফর্মুলাটা ঠিক করে দেখে নিয়েছেন। এবার আরেকটা জিনিস বলে দেই যে আপনি যদি এখানে কোনো ব্লু দেখতে পাচ্ছেন না, ব্লু এর এজ আপনি যদি দেখতে পাচ্ছেন না, ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না। এবার আপনি যেটা করেছেন, হয়তো আমি গ্রিনের এটা করেছি, গ্রিন আর ব্লু এই জায়গাটা করেছি, এইটা যে কোনো একটা সেন্টার যদি আমি করেছি, এবার এই দিকটা ছাড়া যে কোনো ফেস নিয়ে, এই ফেসটা ছাড়া যে কোনো একটা ফেস নিয়ে, যেটা ম্যাচ করেছি সেই যে কোনো একটা ফেস নিয়ে এইটা বা এইটা যে কোনো একটা ফর্মুলা একটা অ্যাপ্লাই করলে, এনি ওয়ান, এখানে এনি ওয়ান একটা ফর্মুলা অ্যাপ্লাই করলে আপনার এখানে একটা ব্লু ব্লু এজ চলে আসবে। তাহলে দেখুন এখানে আমি মারছি লেফট দিকটা ফর্মুলা, সরি দেখুন আমি করলাম, এবার এখানে একটা ইয়ে চলে আসলো, এখানে ব্লু এখানে ইয়েলো, তাহলে ইয়েলো সেন্টারের সামনেই আছে, ব্লুটা আমার ফ্রন্টেই আছে, তাহলে এটা লেফটে আছে, তাহলে লেফট দিকটা ইউ দিকটা ঘোরাবো, এল দিকটা উপরে উঠাবো, ইউ দিকটা ঘোরাবো, এল দিকটা উপরে নিয়ে আসবো, তাহলে এটা ম্যাচড হয়ে যাবে। এবার আরেকটা আছে, এই যে এটা হচ্ছে ফ্রন্ট লেয়ারে নিয়ে আসবো, মানে এখানে মানে ইয়ে রেড, এবার রেড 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 রেডের সেন্টারে নিয়ে আসবো, সামনে রেড রেডের সেন্টারে, সরি দেখুন রেড রেডের সেন্টারে এখানে এ আছে। এবার এদিকটা ঘোরাবো, আমার ব্লুটা ফ্রন্টে আসলো, আমার ফ্রন্টে। এবার এটা হচ্ছে লেফটে আছে, লেফট দিকটা। আশা করি এটা বুঝে গেছেন আপনি।
এবার আপনি এই আপনার ফার্স্ট লেয়ারটা হয়ে যাবে। এরকম করলে আপনার ফার্স্ট লেয়ারটা কমপ্লিট। এবার এই ফার্স্ট লেয়ারটাকে আমি ডাউনলোড রেখে দেবো। আর এখানে আপনি তো কোনগুলো ঘোরাতেই পারবেন, এই কোনটা ম্যাচ করে দেবেন এই সেন্টারে সেন্টারে লেয়ার সঙ্গে। এবার আপনাকে একটা জিনিস দেখতে হবে, যেখানে এই দেখুন এখানে রেড রেড ম্যাচ আছে, গ্রিন গ্রিন ম্যাচ থাকে। যদিও না ম্যাচ থাকে তাহলে এই একটা ফর্মুলা আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যে হচ্ছে এই যে এই ফর্মুলাটা ম্যাজিক থ্রি, এটা কিছু ভাববেন না, জাস্ট এই ফর্মুলাটা যদি না এখানে একটা যদি না লেয়ার ম্যাচ না থাকে সেরকম একটি করে দেখাচ্ছি। দেখুন দেখুন এই যে এরম যদি থাকে আপনার, এটাও ম্যাচ নেই, এটাও ম্যাচ নেই, বা যে কোনো একটা ম্যাচ থাকতে হবে, একটা ম্যাচ থাকতে হবে, ম্যাচ নেই একটা, তাহলে আমি এই লেয়ার এই ফর্মুলাটা করে যে কোনো একটা লেয়ার ম্যাচ থাকতে থাকবেই। এখনও ম্যাচ নেই, আবার করব, আবার করলে একটা ম্যাচ চলে আসবে। দেখুন এখানে রেড আর গ্রিন ম্যাচ আছে। তাহলে এই ম্যাচ লেয়ারটাকে আমি ব্যাকে রেখে দেবো। ব্যাকে রেখে দিয়ে এবার প্রপার করতে হবে। এজগুলোকে প্রপার করার জন্য এই একটা ফর্মুলা আছে ছোট্ট মতন, দেখুন ছোট্ট মতন একটা ফর্মুলা আর এন। দেখুন ফর্মুলাটা অ্যাপ্লাই করলে প্রপার হয়ে যাবে এজ, সেরকম ভাববেন না। দেখুন যেমন এখানে এরম থাকবে এজগুলো, সেরম করে ভাববেন যে এগুলো প্রপার প্রপার, তখন কিন্তু ভাববেন না যে একটা লেয়ারের সঙ্গে ম্যাচ করতে হবে আবার ওইটা করি, তখন কিন্তু ভাববেন না। এবার যদি আপনি যে কোনো একটা ফেস ধরে এই আগেই যে আগে এর আগে যে ফর্মুলাটা বললাম সেই একই ফর্মুলা ম্যাজিক থ্রি এজেসের জন্য এই ফর্মুলাটা ছোট্ট মতন ফর্মুলা করলে আপনার কিউবটা পুরো সলভ হয়ে যাবে। দেখুন দেখুন এটা করার জন্য এটা করলে আপনার এই পুরো কিউবটা সলভ হয়ে যাবে। যদি আপনার এই ভিডিওটা পছন্দ হয় তাহলে শেয়ার করবেন এবং নিশ্চয়ই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। Thank you বন্ধুরা, আজকের মতো have a good day.